লোহাগড়া থানার অন্তর্গত ফদুয়া পূর্ব বাগমুয়া বানোয়ারপাড়া উত্তর সরম্বা কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণের কাজ পরিদর্শনে আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, সাতকানিয়া লোহাগড়ার সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ আ ন ম শামসুল ইসলাম চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পদুয়া ইউনিয়নের সংগ্রামী আমির মাওলানা আকম হামিদুল হক, ফদুয়া ইউপি জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুর রহমান, ফদুয়া ইউপি জামায়াত ইসলামের বাইতুল মাল সম্পাদক মাওলানা নুরুল হক, ফদুয়া ইউপি জামায়াত ইসলামের রোকন ও পশ্চিম বাগমুয়া ইউনিট সভাপতি হাফেজ মিনহাজউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ নুরুল ইসলাম শিকদার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফদুয়া যুব বিভাগের সভাপতি জিয়াবুল হক সহ জামায়াত ইসলামের নেতৃবৃন্দ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব বাগমুয়া কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটির আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ খালেদ হোসেন সহ কমিটির সদস্যবৃন্দ ও এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। পরিশেষে সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ আ ন ম শামসুল ইসলাম চৌধুরী মসজিদের জন্য পঞ্চাশ ব্যাগ সিমেন্ট অনুদানের ঘোষণা দেন। এ সময় এলাকাবাসীর পক্ষ থেকে সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ আ ন ম শামসুল ইসলাম চৌধুরীকে মসজিদ পরিদর্শনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানান। এদিকে পূর্ব বাগমুয়া কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটির আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ খালেদ হোসেন জানান, আজকে আমাদের মসজিদের প্রথম আটটি পিলারের বেস ঢালাই সম্পন্ন হয়েছে। মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। ধর্মপ্রাণ মুসলিম ভাই বোন দেশ বিদেশের সবাইকে মসজিদের উন্নয়নের কাজে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এই মসজিদের আল্লাহ চতুর্পাশে আল্লাহ যত মুর্দারা শায়িত আছে আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে আয় আল্লাহ সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ।